নওশাদ সিদ্দিকি ফুরফুরার পীরজাদা আবার ভাঙরের বিধায়ক, তার দুটি সত্তা। ফুরফুরার অন্যান্য পীরজাদা পীর সাহেবরা যখন রাজনীতি এড়িয়ে চলেন, নওশাদ তা করেন না। মানুষের কিসে ভালো হয় তার জন্য বলেন। তোহা সিদ্দিকী যখন দীঘায় মসজিদ তৈরির কথা বলেন, নওশাদ তখন দীঘায় ভালো হাসপাতাল হোক চান। মুখ্যমন্ত্রী এই ফুরফুরায় আসছেন, নওশাদ সেখানে উপস্থিত থাকবেন কিনা তা নিয়ে চর্চা চলছে। বিকেলে মুখ্যমন্ত্রী আসবেন, সকালে নওশাদ বিধানসভায় বেরিয়ে গেলেন। মুখ্যমন্ত্রীর বৈঠকে থাকবেন কিনা সে বিষয়ে স্পষ্ট না করেই গত সপ্তাহে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেন নওশাদ। সেখানে ভাঙড়ের উন্নয়নের কাজের কথা বলেন। মুখ্যমন্ত্রী ফুরফুরা ইফতার মজলিসে আসা পুরোটাই রাজনৈতিক উদ্দেশ্য, কারণ তিনি আপাদমস্তক রাজনীতিবিদ। ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে পীরজাদাদের দ্বিমত আছে, সেই প্রসঙ্গে নওশাদ বলেন, আমি বিধানসভায় মন্ত্রী মহাশয়কে প্রশ্ন করেছিলাম ফুরফুরা ডেভেলপমেন্ট অথরিটি কি কাজ করেছে, তার দেওয়া তথ্য অনুযায়ী প্রায় চুয়ান্ন কোটি টাকার কাজ হয়েছে, তাতে কিছু কাজ চলছে, কিছু কাজ হয়ে গেছে। আমরা পীর সাহেবরা শুধু ফুরফুরার উন্নয়নের কথা বলছি না, সামগ্রিকভাবে মানুষের উন্নয়নের কথা বলছি। সে কাজে সাধারণ মানুষ তথা রাজ্যবাসীর উন্নয়ন হবে, সেই কাজের কথা বলছি।
দেখুন, উনি একজন আপাদমস্তক রাজনীতিবিদ। আমি একজন এখন ধরতে গেলে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন রাজনীতি করছি। সুতরাং আমাদের যেখানে যাওয়া আসা চল চলন কথাবার্তা সবেতেই রাজনীতি আছে, রাজনীতির বাইরে কিছু না।
ঠিক বৈঠকে থাকছেন না থাকছেন না?
দেখুন, এখন আমি বিধানসভায় যাচ্ছি।
হুম।
আজকে নগর উন্নয়ন ও পৌর বিষয়ক যে বাজেটের যেটা আছে আলোচনা আছে, ওখানে অংশগ্রহণ করার ইচ্ছা আছে।
আরেকটু তোলো।
তারপরে চারটে থেকে বৈঠক আছে, ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদাদের সাথে কথা বলছে। চারটে বাজুক না,
মানে মুখ্যমন্ত্রীর যে টাইম রয়েছে সেই টাইমের মধ্যে ফিরে আসবেন আপনি?
দেখেন চারটে চারটে থেকে তো আছে।
না, এরকম মানে ধোঁয়াশা রাখছেন কেন? আপনি সরাসরি বলতে, এবার অন্য পীরজাদারা কালকে বললেন যে থাকবেন তারা।
যে পীর সাহেব যে পীরজা যার যে যার মতো করে বলছে, আমি আমার মতো করে বলছি।
বাচ্চা তুলে
না, মুখ্যমন্ত্রী আপনার এলাকায় আসছে মানে আপনার থাকাটা তো একটা গুরুত্বও আছে না?
অবশ্যই আমাদের ফুরফুরা শরীফে আসছে, ফুরফুরা শরীফের সিনিয়র মোস্ট পীর সাহেবরা গতকালকেই তাকে স্বাগত জানিয়েছে।
হুম।
যেখানে সিনিয়র মোস্ট পীর সাহেবরা স্বাগত জানিয়েছে বা যেখানে যা কথা বলেছে তার উপরে কথা বলার আমাদের ধৃষ্টতা আমরা করবো না। তারাই আমাদের যে কথা বলেছে তারা স্বাগত জানাতে মানে বলে যখন দিয়েছে তার তার উপরে কোনো কথা নেই। সুতরাং এখানে যে যে লক্ষ্য উদ্দেশ্য যেটা আমরা শুনতে পাচ্ছি, বিষয়বস্তু কিছু যেটা কিছুই না, এই দাওয়াতি ইফতার, তার সাথে সাথে শুনছি কিছু আলোচনাও হবে পীর সাহেবদের বা পীরজাদাদের সাথে। আশা করছি ফলভূত হবে। ফুরফুরা শরীফের পক্ষ থেকে যে ডিমান্ডগুলো রাখা হবে সেগুলোকে ফুলফিল হবে।
যেখানে তহা তহা সিদ্দিকী একটা দাবি করেছেন, তিনি দাবি রাখবেন মুখ্যমন্ত্রীর কাছে যে দীঘায় যেভাবে মন্দির তৈরি, জগন্নাথ মন্দির হচ্ছে, সেখানে নাকি মসজিদের একটা তিনি আবেদন করবেন।
কিন্তু আপ
কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এই দাবিটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হবে। দীঘায় মন্দির নয় বলছে, জগন্নাথ কালচারাল সেন্টার বলছে অনেকে। তো ব্যাপারটা হচ্ছে দীঘায় ধর্মীয় যে দিক থেকে দেখা যায় তাহলে ভিন্ন ধর্মের মানুষজন যায়, মুসলিম সমাজের মানুষও অনেক অংশে যায়। তো আমি যতটুকু জানি কুড়ি কোটি টাকা খরচ করে নাকি এটা মুসলিমদের জন্য কালচারাল সেন্টার করার কথা বলেছিল, কোন জায়গায় এটা জানি না, ইতিপূর্বে মুখ্যমন্ত্রী না বা দপ্তর ঘোষণা করেছিল। সেটা কোন পর্যায়ে আছে আগে আমাদেরকে জানতে হবে,
হুম
মানে
সেটা জানতে হবে সেটা কোন পর্যায়ে আছে, সেটার অবস্থা কি।
মানে এই দাবিটাকে আপনি কি তুলবেন?
দেখুন, এই এখন এই মন্দির মসজিদের তো কন্ট্রোভার্সি তখন চলছে।
হুম
আমি একজন আমায় আমি একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে চাইবো দীঘার হসপিটালটাকে উন্নততর করা হোক। আমি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে চাইবো। একজন মুসলিম ধর্মের ধর্মগুরু হিসাবে মসজিদ চাইবেন, গির্জা চাইবেন, আপনার আরও যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো চাইতে পারেন তাদের সেটা।
হুম হুম
আপনি যদি বলেন আপনার ডিমান্ড কি, আমার সর্বপ্রথম ডিমান্ড হবে দীঘাতে পাবলিক ট্রান্সপোর্ট আরও বাড়াতে হবে, বিভিন্ন জায়গা থেকে আরেক কানেক্ট করাতে হবে, এবং সাথে সাথে দীঘার যে হসপিটালটা আছে সে হসপিটালটাকে উন্নততর করতে হবে।
আরও একটা প্রশ্ন হচ্ছে যে একদিকে যখন দেখা যাচ্ছে তহা সিদ্দিকী বা ইব্রাহিম সিদ্দিকী বলছেন ফুরফুরা শরীফের কোনো উন্নয়ন হয়নি, অন্যদিকে মেহতাব সিদ্দিকী বা কাসেম সিদ্দিকী এরা বলছেন প্রভূত উন্নত হয়েছে, উন্নয়ন হয়েছে। এই দুটো আড়াআড়ি ভাগ কেন পীরজাদাদের মধ্যে? দুরকম কথা উঠে আসছে কেন ফুরফুরা নিয়ে?
আমি বিধানসভায় মাননীয় মন্ত্রী মহাশয়কে প্রশ্ন করেছিলাম ফুরফুরা শরীফ ডেভেলপমেন্ট অথরিটির মাধ্যমে কত টাকা কিভাবে খরচ হয়েছে। তার দেওয়া তথ্য অনুযায়ী প্রায় চুয়ান্ন কোটি টাকা ফুরফুরা শরীফে খরচ হয়েছে। অনেক অনগোয়িং স্কিম দেখিয়েছে, অনেক কমপ্লিট কমপ্লিটেড স্কিম দেখিয়েছে, এটা আমি বলতে পারবো।
আপনি সাহেবরা রয়েছে তাদের একটাই সত্তা, তিনি তারা হচ্ছেন ধর্মীয় কথা বলেন, তাদের অনেক অনুগামী রয়েছে, ভক্ত রয়েছে। কিন্তু আপনার তো দুটো সত্তা, একটা আপনি রাজনীতিক লোক ব্যক্তি, আবার আপনি ধর্মের কথা বলছেন। তো আপনার যে অভিজ্ঞতা এখনো পর্যন্ত, সেটা তো আপনি মুখ্যমন্ত্রীর সঙ্গে শেয়ার করতে পারেন যে এই আপনি যেমন হাসপাতালের দাবি তুলছেন, ফুরফুরার ক্ষেত্রে যে উন্নয়ন বা সংখ্যালঘু সমাজ যেভাবে আপনি উন্নয়নের কথা বলেন,
না না, আমি আপনাকে বলি, আমি যে দাবি তুলবো না আমি একবারও তো বলছি না, বা আসবো না একবারের জন্য বলছি না।
হুম
আমি বললাম চারটের সময় দেখতে পাবো।
কিন্তু মানে আলাদাভাবে যখন আপনি দেখা করলেন সেখানেও তো অনেক কথা আপনি বলেছেন।
না, আলাদাভাবে আমি আমার ভাঙড়ের নিয়ে কথা বলেছি। আমার ভাঙড়ের আমি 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 ভাঙড় থেকে নির্বাচিত হয়েছি, ভাঙড়ের মানুষের ভোট পেয়ে এসেছি, ভাঙড়ের মানুষের ডিপ্রাইভ হচ্ছিল সে কথা বলার জন্য তার কাছে গিয়েছি। তার ফলও তা যাওয়ার পরে আমি এক সপ্তাহ টাইম নিয়েছি, আজকে সাত দিন, আজকে এক সপ্তাহ মানে হচ্ছে পার হয়েছে। আজকে ডিস্ট্রিক্ট অফিসে যাবে আমার আমার যে আমার যে প্রতিনিধি যাবে, যে কাজের অগ্রগতি কি আছে, যেটা ডিমান্ড করেছিলাম, বৈধ ডিমান্ড, সেটা ফুলফিল হলো কি হলো না, তারপরে নিশ্চিতভাবে আবার মিডিয়ার সামনে জানাবো।
আবু বক্কর সিদ্দিকীর নামে হাসপাতাল বা ফুরফুরায় যে যে সমস্ত কাজ হচ্ছে সেগুলো করা হোক, ছুটির দিন ঘোষণা করা হোক, এরকম দাবিও উঠছে। আপনি কি সহমত?
দেখুন, কি কি দাবি উঠছে অফিসিয়ালি যতক্ষণ না সাবমিট হচ্ছে আমি বলবো না কিছু। অনেকে অনেক কিছু বলতে পারে, যেগুলো সমাজের ক্ষেত্রে কাজে লাগবে, সোসাইটির ক্ষেত্রে, ফুরফুরা শরীফের ডেভেলপমেন্ট সহ সারা পশ্চিমবাংলার মানুষ উপকৃত হবে যে দাবিগুলোর মাধ্যমে, আমি সেগুলোতে সহমত হব।
একটা জিনিস দেখা যাচ্ছে যে আপনার এই ধর্ম নিয়ে রাজনীতির যে জায়গাটা, বিজেপি ইতিমধ্যে হিন্দু হিন্দু ভাই ভাই এরকম পোস্টারিং করছে, দেয়াল লিখছে, আবার তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় সম্প্রীতির মিছিল করছে বিভিন্ন ধর্মীয় মানুষদের নিয়ে, কি বলবেন?
সব পাখি মাছ খায় আর মাছরাঙার দোষ হয়। বহুত দল, রাজনীতি দল দেখছি তারা এই সাম্প্রদায়িক রাজনীতি করার চেষ্টা চালাচ্ছে, কেউ প্রত্যক্ষ কেউ পরোক্ষ, এটা বন্ধ হওয়া দরকার। মানুষের জন্য রাজনীতি করা হোক, কেউ হিন্দুর জন্য করছে, কেউ মুসলমানের জন্য করছে, কেউ সংখ্যালঘুদের জন্য করছে, এইসব বন্ধ করে মানুষের জন্য রাজনীতি করলে লাভ হবে। দুর্ভাগ্যের বিষয়, হিন্দু মুসলমান করতে করতে মানুষ আজকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা মানুষের জন্য রাজনীতি করতে চাইছি, মানুষের অধিকার কিভাবে বুঝিয়ে দেওয়া যায় তার জন্য রাজনীতি করতে চাইছি।
তোহা সিদ্দিকী আপনাদের সিনিয়র একজন মোস্ট পীরজাদা, তিনি দাবি করছেন যে নওশাদ সিদ্দিকী নাকি তৃণমূলে যেতে চেয়েছিল এবং আরও তার অভিযোগ যে এখন মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্টে গিয়ে কতগুলো সিট চাইছে যাতে টিকে থাকতে পারেন, কি বলবেন?
আমি অসত্য কথা বলতে পারি, আমি আশা করবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আপনারা আজকে আসছে, আপনারা তাকে কোশ্চেনটা করবেন যে নওশাদ সিদ্দিকী নবান্নে গিয়ে একবারের জন্য ইশারা ইঙ্গিতে তোহা সিদ্দিকী এই এই কথাগুলো বলছে, এগুলো কি সত্যতা কি আছে, একবার জিজ্ঞাসা করবেন।
হুম হুম
নিশ্চিতভাবে তিনি আমাদের রাজ্যের অভিভাবিকা, আপনাকে তাড়া দেবে না।
হুম হুম
আমি আশা করবো উনি খুলাসা করুক। আমি ওনার প্রতি আরো তাহলে মানে এ হবে যে কি আমরা আলোচনা করেছি, আলোচনার মধ্যে এই দলবদল বা এই যে আপনি যেটা বললেন আমার শাহজাহান যেটা বলছে অ্যাডজাস্টমেন্টের কথা, সেটা ছিল কি ছিল না ওনাকে জিজ্ঞাসা করবেন।
হুম ফুরফুরার উন্নয়ন আপনারা সবাই চাইছেন, পীর সাহেবরা পীরজাদারা সংখ্যালঘু সমাজের উন্নয়নও চাইছেন, তাহলে এই বিভেদ কেন? আপনাদের মধ্যে অনেক বিভাজন রয়েছে।
মতনৈক্য থাকতেই পারে, তাহলে এত বিরোধী দল কেন, এত রাজনৈতিক দল কেন? সবাই তো বলছে আমরা রাজ্যের উন্নতি করব। আর ফুরফুরা শরীফ শুধুমাত্র সংখ্যালঘুদের উন্নয়ন চায় না, ফুরফুরা শরীফ সবসময় বাংলার উন্নয়ন চায়। হ্যাঁ, ধর্মীয় প্রতিষ্ঠান একটা ঠিক কথা, কিন্তু সর্বধর্মের মানুষ এখানে অ্যাক্সেস আছে, সর্বধর্মের মানুষকে নিয়ে এগিয়ে যেতে চাই ফুরফুরা শরীফ। ফুরফুরা শরীফ সারা বাংলার উন্নয়ন চায়। আর আপনি যে বলছেন মতনৈক্য, মতনৈক্য থাকাটা স্বাভাবিক। যত মতনৈক্য হবে কাজ তত নিখুঁত হবে।